হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার বাসার ফার্নিচার দেখতে। তো আজকে মূলত আমি দেখে আসব, কিনবো না। তো আমি যে জায়গাতে ফার্নিচার দেখতে যাচ্ছি সেটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা জায়গা, সেটা হচ্ছে বলিরহাট। মানে ফার্নিচারের জন্য বলিরহাট হচ্ছে সবচাইতে বিখ্যাত। আর আমি এতদিন নাম শুনে এসেছি বলিরহাটটা, কখনো আমার যাওয়া হয়নি কিংবা দেখা হয়নি। নর্মালি হচ্ছে চট্টগ্রামের বেশিরভাগ মানুষ কিন্তু বলিরহাট থেকে ফার্নিচারগুলো কিনে থাকে। আর চট্টগ্রামের সবচাইতে বড় একটা ফার্নিচারের বাজার বলা যায় বলতে গেলে। ওখানে অনেকগুলো দোকান আছে, দেখলে আসলে বোঝা যাবে। আমি অনেকগুলো ভিডিও দেখেছি ইউটিউবে বলিরহাটের, তো আজকে সরাসরি দেখবো ইনশাআল্লাহ। তো ওখানে কিন্তু ভ্যারাইটিস ফার্নিচার আছে, আর প্রাইসটাও কিন্তু মানে অন্যান্য দোকান থেকে কিন্তু যেহেতু একটু কম, তো মানুষ কিন্তু বেশিরভাগ ওখানেই যায়, বলিরহাটে যায়। তো আজকে জাস্ট হচ্ছে একটু আইডিয়া নেওয়া ওখানে কি কি ফার্নিচার আছে, কীরকম আছে, কিংবা আমার পছন্দনীয় আছে কিনা সেটা দেখার জন্য। তো আজকে দেখে আসবো, তারপরে হচ্ছে শনিবারে গিয়ে একেবারে ফার্নিচারগুলো বাসার জন্য নিয়ে আসবো। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
তো আমরা হচ্ছে এখন সিএনজি নিয়ে নিলাম। আর আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, আমি মনে করেছিলাম অনেক বেশি দূরে হবে, তবে খুবই কাছে ছিল। মাত্র হচ্ছে একশো টাকা সিএনজি ভাড়া ছিল, খুবই কাছে ছিল। তো এতদিন তো আসলে সবার মুখে শুনে এসেছি বলিরহাটের কথা, ওখানকার বিখ্যাত ফার্নিচারের কথা, বা এত এত বেশি দোকান ওখানে। তো আজকে সরাসরি দেখব, তো বেশ ভালোই লাগছে। তো আজকে বিশেষ করে আমি শুধুমাত্র দেখার জন্যই যাচ্ছি, জাস্ট একটু আইডিয়ার জন্য। তো আজকে জাস্ট আমি একটু দেখে আসবো, এরপরে হচ্ছে আমি দু তিন দিন পরে গিয়ে একেবারে ফাইনাল করে ফেলবো, এরকম একটা প্ল্যান আর কি। তো যারা বলিরহাট দেখেননি কিংবা যারা চট্টগ্রামের বাহিরে আছেন তারা হয়তোবা শুনেছেন, তো আমার ভিডিওর মধ্যে হয়তোবা আপনারা দেখতে পাবেন বিখ্যাত সে মার্কেট। তো আমরা প্রথমে হচ্ছে একটা মার্কেটে এসেছি, শুধুমাত্র এটাই না, এরকম কিন্তু শত শত দোকান এখানে আছে। তো আজকে আমরা এসেছি একটু বেশি লেট করে, প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। তো আজকে আমি জাস্ট এই মার্কেটটাতে এসেছি। তো এখানের মধ্যে দেখতে দেখতে প্রায় সন্ধ্যার পর হয়ে গিয়েছিল। অন্য জায়গায় যে যাবো বা অন্যগুলো যে একটু দেখবো, আইডিয়াটা নেবো, ওটা কিন্তু আমার সুযোগ হয়নি, যেহেতু আমরা বাসা থেকে বের হতেও অনেকটা লেট করেছি। আর লেট করার মেন কারণ হচ্ছে প্রচুর পরিমাণের গরম পড়ছে, মানে এত বেশি রোদ, রোদের কারণে আসলে বেরই হওয়া যাচ্ছে না। আমরা বের হয়েছি প্রায় সাড়ে পাঁচটার পরে বের হয়েছি, যেহেতু অনেক বেশি রোদ পড়ছে সেই কারণে। তো এখানে হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখছি এখানে কি কি পাওয়া যায়। মাশাআল্লাহ, এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে।
আর আমাদের বাসাও কিন্তু বেশ কিছু ফার্নিচার কিন্তু বলিরহাট থেকে নিয়েছে ভাইয়া। বিশেষ করে আমি বলি ভাবির ফার্নিচারগুলো, তারপরে হচ্ছে আমাদের বাসার শোকেজগুলো, শোকেসটা আর কি, ওগুলো সবই বলিরহাট থেকে নিয়েছে। আর বাকি সবগুলো ফার্নিচার মানে আমাদের বাসার সোফা, তারপরে অন্যান্য খাটগুলো, ওভারড্রপ, ওগুলো কিন্তু সবই সাতকানিয়া থেকে বানানো। তো এখানের মধ্যে আমি অনেকগুলো ফার্নিচার দেখছি। এখানে ডাইনিং টেবিল আছে, তারপর বেশিরভাগ ফার্নিচারের কালার দেখলাম হচ্ছে সেগুন কাঠের। তো সেগুন কাঠের ফার্নিচার কিন্তু চট্টগ্রামের এক বিখ্যাত একটা, মানে চট্টগ্রামের যে সেগুন কাঠ ওটা। তো আমি যেটা নিব সেটা হচ্ছে তেঁতুল বিচি কালারের ফার্নিচার। তো ওনাদেরকে আমি বলছিলাম আপনাদের কি তেঁতুল বিচি কালারের ফার্নিচার আছে? তখন ওনারা বলছে যে ওনাদের উপরে দোতলার মধ্যে শোরুম আছে, ওখানে আমাদেরকে যেতে বলছে। তো এখন হচ্ছে আমরা ওখানে যাচ্ছি ওদের শোরুমটা দেখার জন্য। তো ওখানে প্রায় অনেকগুলো শোরুম ছিল, প্রায় তিন থেকে চারটাই ওদের শোরুম ছিল। এটা একটা ছিল। তো এখানে কিন্তু সবই হচ্ছে মানে বেশিরভাগ হচ্ছে তেঁতুল বিচি কালারের ফার্নিচার। তো এটা নাকি কোন একটা মানে নেতা কিংবা এমপি বানিয়েছে অর্ডার করে। তো মাশাআল্লাহ বেশ বড় একটা সোফা। আর সেম ডিজাইনের সেম কালারের সোফা কিন্তু আমি তৌহিদ আফ্রিদির ভিডিওতে দেখি। তো এটা দেখেই আসলে আমার তৌহিদ আফ্রিদির কথা মনে পড়ে গিয়েছে, কারণ আমি তৌহিদ আফ্রিদির ব্লগ আমি সবসময় দেখি, মানে প্রত্যেকটা ব্লগই আমি দেখি। তো ও যখন মানে ওর অফিস রুমে ভিডিওটা করে তখন কিন্তু এই টাইপের একটা সোফা দেখা যায়, যারা দেখেন তারা তো হয়তো বা চিনবেনই। তো এখানে কিন্তু আরও অনেকগুলো দোকান আছে। তো মোটামুটি প্রায় সবগুলো দোকান আমি দেখেছি। তো আমি একটু মানে খুবই সিম্পলের মধ্যে ফার্নিচারগুলো খুঁজবো। আর আমাকে হচ্ছে ফার্নিচার হচ্ছে আমার ভাইয়া দিবে বিশেষ করে। তো আমার বলতে গেলে তেমন কিছুই কিনতে হবে না। তো ভাইয়া আমাকে কি কি ফার্নিচার দিচ্ছে না দিচ্ছে এগুলো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আগে কিনে ফেলি তারপরে শেয়ার করব, কারণ কেনার আগে আসলে বলা কখনো ঠিক না। আর এটা আমি কখনো পছন্দও করি না, কেনার আগে আমি বললাম যে আমাকে এটা দিয়েছে ওটা দিয়েছে বা ওটা দিবে ওটা দিবে। তো আগে আমাকে কিনে দোক, তারপরে আমি তারপরে শেয়ার করব। যেহেতু আমি নতুন বাসায় উঠছি সেই কারণে ফ্যামিলি থেকে নিচ থেকে বলেছে যে যেহেতু নতুন বাসা, বাসার ফার্নিচারগুলো আমাকে ফ্যামিলি থেকেই দিবে। তো আমি কিন্তু অলরেডি বাসার মধ্যে চলে এসেছি। আর যে মার্কেটের মধ্যে গিয়েছিলাম খুব একটা বেশি ভিডিও করা হয়নি। তো আমার আমি হচ্ছে রাতের দিক দিয়ে হচ্ছে কিছু অর্ডারের কাজ করছিলাম, যেগুলো কিনা আমার বিজনেসের প্রোডাক্ট, সে সাথে হচ্ছে ড্রেস, ওগুলো করছিলাম, প্যাকিং করছিলাম। তো এটা হচ্ছে পরের দিনে ছিল। আমার হচ্ছে একটা খুবই সুন্দর কার কেকের অর্ডার ছিল। তো এটা হচ্ছে আমাকে ঢাকা থেকে অর্ডার করেছে, চট্টগ্রামে ওনাদের রিলেটিভকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এরকম কিন্তু সারপ্রাইজের অনেক সময় আমার কাছে অর্ডার আসে। তো বিশেষ করে দেখা যায় কি, যাদের কাছে যায় তারা কিন্তু একটু অবাক হয়ে যায়, রিসিভ করতে চায় না, বিশেষ করে বলে যে আমরা তো কোনো অর্ডার করিনি বা এটা আমাদের না। তো প্রায় সময় কিন্তু এটা হয়, পরে যখন জানতে পারে তখন কিন্তু আবার খুশি হয়।
টুনটু, কি করো তুমি?
ও ডিসাইড করতেছে ও কোন থ্রি পিসটা নিবে।
না, ডিসাইড করতে হবে না, এগুলো সব আম্মুর।
এগুলো সব তুমি নিয়ে যাবে রে।
টুনটু,
ও তোমাকে হেল্প করতেছে। তুমি জানো ওই যে নানুর রুমে একটা বক্স আছে না, সেখানে আমার আমার আম্মুর।
টুনটু, টুনটু, তে বেগি বাট
এই আগে বাতি এনে হাঁটতা।
বেগি লাফালাতে
হুম।
সে
এত বড় আটল ভিডিও করো তো।
হাঁটো তিন নে।
গুড়া আটলে ভিডিও করে
না না, সমস্যা নেই। ওই কুমাতে বেত্তা বেত্তা
হালিয়া ফেলা হইতাম, হালিয়া ফেলা হইতাম।
মিষ্টি আছে,
আমি নামাজ
আমাকে দাও দাও আম্মু, আমাকে একটা দাও দাও কাঁঠাল।
খাটল দাঁড়াও। টুনটু, ও টুনটু, অরেঞ্জ খাচ্ছ তুমি?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি? হ্যাঁ, ও ভাই, ও ভাই, ও ভাই, আসসালামু আলাইকুম।
তো সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে আমার পিৎজার অর্ডার আছে। আজকে হচ্ছে টোটাল আমার দুইটা পিৎজার অর্ডার আছে। তো প্রথম পিৎজাটা আমার রেডি। তো এটা ডেলিভারি যাচ্ছে হচ্ছে বিকেল হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, আর একটা যাবে হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে। মানে এটার পরপরই ওটা বেক করতে দিব। দুটাই আসলে একই সাথে রেডি করা হয়নি, কারণ যেহেতু একটা ওভেনে শুধু একটাই পিৎজা মানে বেক করা যায়, সে কারণে এটা বেক করার পরে এটা ডেলিভারি দেওয়ার পরে আরেকটা পিৎজা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে এখন প্যাকিং করা হবে, তারপরে ডেলিভারি ম্যান আস আসবে, তারপরে নিয়ে যাবে। আর এই পিৎজার সাথে কিন্তু কেকও যাবে, যে কেকটা আপনাদেরকে দেখিয়েছি কার কেক। তো আপুটা হচ্ছে একটা কার কেক অর্ডার করেছে চকলেট, এরপরে হচ্ছে একটা পিৎজা অর্ডার করেছে সারপ্রাইজ হিসাবে। তো এই যে দুইটাই কিন্তু এখন রেডি। তো এটা এখন ডেলিভারির জন্য কমপ্লিট। আর পরে হচ্ছে যে পিৎজাটা অর্ডার ছিল সেটাও আমার বেক করা হয়ে গিয়েছে। এই যে এটাও এখন চলে যাবে একটু পরেই।
তো আমার প্রত্যেকটা পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, সেই সাথে কমেন্টে পিন করা থাকবে। আপনারা চাইলে আমার বিজনেস পেজগুলো ভিজিট করতে পারেন। ইরফান হচ্ছে ঘুরতে কাপ্তাই গিয়েছিল, তো ওখান থেকে হচ্ছে তিনটা কাঁঠাল নিয়ে এসেছে, একদমই কাঁচা কাঁচা। মানে কাঁঠালগুলো আসলে অনেক বড় হতো বলতে গেলে, তো একদম ছোট থাকতেই কাঁঠালগুলো মানে কেটে ফেলেছে, যার কারণে কিন্তু কাঁঠালের বিচিগুলো কিংবা এগুলো কিন্তু অনেক ছোট, তবে অনেক বেশি মিষ্টি ছিল। ছোট হলে কি হবে, প্রচুর পরিমাণের মিষ্টি ছিল আর অনেক মজা লেগেছে। আর একটু বেশি নরম হয়ে গিয়েছে, জানি না কিভাবে এত তাড়াতাড়ি কাঁঠালগুলো পেকে গেল। নর্মালি কিন্তু কাঁঠালগুলো কিন্তু পরিপূর্ণ হয়নি, তারপরও কিন্তু কাঁঠালগুলো পেকে গিয়েছে, সে সাথে মিষ্টিও হয়েছে। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, তবে একটু বেশি নরম হওয়াতে আমাদের বাসায় তেমন কেউ পছন্দ করছে না, তবে আমার কাছে ভালো লাগছে, যেহেতু আমি কাঁঠাল পাগল। আমার কাছে কাঁঠাল অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কাঁঠালের খুশবুটা আমার কাছে অসাধারণ লাগে। কেমন যেন আমার কাছে মানে আম থেকে কাঁঠালটা খুবই খুবই ফেভারিট।